আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম রাতুল। আমি টুইনসফট অফিস প্রোগ্রাম তিনশো উনআশি নাম্বার ব্যাচের একজন স্টুডেন্ট। আসলে আমি অনেকদিন ধরেই এই অফিস প্রোগ্রাম শেখার জন্য একটা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছিলাম। অনেক জায়গায় আমি যোগাযোগ করছি, কথা বলছি, কিন্তু আমার কাছে ভালো লাগেনি ততটা। তো এরই মধ্যে আমার এক ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়েছিল এমনি, তো ওর সাথে কথা কথা হচ্ছিল। আমি বলতেছিলাম যে আমি শিখতে শিখতে চাচ্ছিলাম, তো একটা ভালো প্রতিষ্ঠান আমাকে বল। তো আমাকে আমাকে সেই টুইনসফটের কথা বললো। সে অলরেডি টুইনসফট থেকেই অফিস ওয়েব ডিজাইন কোর্সটি কমপ্লিট করেছিল। তো আমি ওর থেকে যা শুনছি জানছি ওটা আমার কাছে তো ভালো লাগে না, বিস্তারিত জানি নাই আমি। তো পরে আমি এটা সম্পর্কে বিস্তারিত জানা শুরু করি টুইনসফট সম্পর্কে। তো পরে এসে আমি ওনাদের অফিসে কথা বলি, স্যারের সাথে যিনি ছিল ওনার সাথে কথা বলি। বিশেষ করে আমার কাছে যেটা ভালো লাগছে টুইনসফটে, ওনাদের ক্যাম্পাসটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং ওনাদের মেন্টরদের অনেক ভালো লাগে, তারা অনেক ফ্রেন্ডলি ভাবে থাকে, এমনকি ফ্রেন্ডলি ভাবে সবকিছু বুঝে বলে। হ্যাঁ, অনেক অনেক প্রতিষ্ঠান আমি দেখছি যে একবার বেশি দুইবার কিছু না বুঝলে অনেক তারা কিরকম ভাবে একটা ব্যবহার করে, কিন্তু না, এটা এখানে এরকম না। ঠিক আছে, আমি আমার আমার অনেস্টলি আমার সাথে অনেকবার হয়েছে যে আমি অনেকটা অনেকগুলো ছোট ছোট পার্ট আমি বুঝতেছিলাম না, তো ওইটা স্যারকে বলছিলাম, স্যার অনেক ফ্রেন্ডলি ছিল। হ্যাঁ, আমি কম্পিউটার সম্পর্কে, প্রোগ্রাম সম্পর্কে, আসলে কম্পিউটারের ভিতরে শিখার অনেকগুলো পার্ট থাকে। হ্যাঁ, তো ওইটা নিয়ে আসলে আমি অনেক ভয় ছিলাম যে আমি শিখবো কি শিখতে পারবো কিনা, আমার অনেক ভুল ধারণা ছিল। কিন্তু এখানে আসার পরে, প্রতিষ্ঠানে আসার পরে আমি অনেক ভালো রিভিউ পাচ্ছি। রিভিউ মানুষ অলরেডি যা আগ থেকে যাদের আগে রিভিউ পাইছিলাম, আসলে তারা কি সত্যি বলতেছিল না মিথ্যা বলতেছিল, আসলে এখানে যারা ভর্তি হয়ে ওগুলো যদি কোর্সগুলো যদি না করে তাহলে বুঝতে পারবেন। আসলে আমি আমার মধ্যে ছিল যে আসলে এগুলো সত্যি কিনা, কিন্তু যখন আমি ক্লাসগুলো করি আমি বুঝতে পারতেছি আসলে যে আসলে তারা যে রিভিউগুলো এগুলো অনেস্ট রিভিউ ছিল। তো এটাই আর কি, জন্য টুইনসফটকে আমার পক্ষ থেকে অভিনন্দন।